আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম কাঁচপুর পক্ষ থেকে। 2000 টাকা বুকিং এর মাধ্যমে সৌদি আরব প্রবাসী মনিয়াপুর বাসাতে দাউদকান্দি কুমিল্লা এই ভাইরাল 14 সিটের কর্নার সোফা আমরা পাঠিয়ে দিব আজকে। এই প্যাকেজের সাথে আপু কি কি পাচ্ছে, ওনা কিন্তু নিয়মিত আমাদের ভিডিও দেখে, তো দেখে এই ভাইরাল 14 সিটের কর্নার সোফাটি পছন্দ করেছে। কিভাবে 14 সিট হলে আমি দেখাই দিই। এখানে একটা 2 সিট আছে, এখানে একটা 1 সিট, একটা কর্নার, আরো একটা 1 সিট, একটা ম্যাগাজিন বক্স, একটা 2 সিট। এবং এই যে দেখা যায় এখানে এখানে কিন্তু দুইটা মরা আছে, চমৎকার, এখানে দুইটা মরা আছে। সেম সেম অপর হাতাতে আরো দুইটা মরা আছে, সেম সেম অপর হাতাতে আরো দুইটা মরা আছে। এবং কফি টেবিলের সাথে এই যে কফি টেবিলটা, এই কফি টেবিলের সাথে কিন্তু 4টা মরা আছে। এখানে টোটাল 8টা মরা সহকারে 14 জন মানুষ একই সাথে বসতে পারবেন। তো এইটা নিতে হলে একটা আপনারা যদি নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন, Dhaka Chattogram high road, Kashpur bus স্ট্যান্ডের সাথে, চাঁদমল সিনেমা হলের ডান পাশে, সোনারগাঁও নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করলে লোকেশনটা পাবেন। আর যারা না আসতে পারবেন, মনি আপু কিন্তু সৌদি আরব থেকে অর্ডার করছে, তো আপনারা চাইলে কিন্তু ওনার মতো অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে সামান্য কিছু অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করেন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন। এটা কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের। উপরগুলো যদি একটু দেখায়, উপর থেকে উপরে যতগুলো কাঠ আছে দেখেন, সম্পূর্ণ কিন্তু আস্তা গাছ কেটে এগুলো মোটাটা কিন্তু অনেক বেশি করা আছে। প্রতিটা সিটের মাথায় A to Z একবার জমিন খোদাই করে নকশাগুলো কিন্তু আমরা করে দিয়েছি একবার ইনশাল্লাহ। সবগুলোতে একবার প্রতিটা সিটের গাড়াতে কোনো জায়গায় কমতি রাখি নাই। এবং এখানে কিন্তু আপনি একটু কাস্টমাইজ করছি, একটু একটু যদি দেখাই, এই যে সাদা বালিশটা, এখানে কিন্তু আমরা সবসময় দুইটা বালিশই দেই, এই দুইটা বালিশ থাকে, কিন্তু আপু বলছে যে এটা আমাকে একটু মাঝখানে একটা সাদা বালিশ এক্সট্রা বেশি করে দেওয়ার জন্য, তো আমরা কিন্তু আপুকে কাস্টমাইজ এটা করে দিয়েছি। এবং এখানে কিন্তু সম্পূর্ণ নকশা করে দিয়েছি। এবং এই যে কফি টেবিলটা, কফি টেবিলের সাথে কিন্তু সম্পূর্ণ জমিন খোদাই করে নকশা করে দিয়েছি সেগুন কাঠের উপরে। এবং প্রতিটা সিটের নিচে যদি আমি একটু দেখাই নকশাগুলা, এখানে জমিন খোদাই করে প্রতিটা নকশা কিন্তু আমরা খুব সুন্দরভাবে সেগুন কাঠের উপরে A to Z আমরা করে দিয়েছি ইনশাল্লাহ। আপনারা কিন্তু আইলে দেখে নিতেও পারবেন। এবং ভিতরটা কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠ ইউজ করা আছে। এটা কিন্তু ফোমটা ইউজ করছি আমরা সুপার সফট কোম্পানির সুপার ফোম ইউজ করছি। আপনারা কিন্তু চাইলে এভাবে পারে লাফিয়ে কিন্তু ফালিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং কাপড় দুটো মিশ্রণ করছি, একটা হচ্ছে তুর্কি ভেলভেট কাপড় আর একটা হচ্ছে ইন্ডিয়ান পার্টেক্স কাপড়, দুইটা মিশ্রণ করা আছে। প্রতিটা বালিশের সাথে কিন্তু লেস দেওয়া আছে, একবার খুব সুন্দরভাবে গোল্ডেন কালার লেস দেওয়া আছে। আর একটা স্পেশাল বিষয় হচ্ছে গদি, যেটা আমরা গদিটা কিন্তু স্টোন বসিয়ে দিয়েছি, এটা ক্রিস্টাল পাথর বলা হয়। প্রতিটা সিরিয়াই কিন্তু আমরা পিছনে ক্রিস্টাল পাথরগুলো দিয়েছি। অনেকে বলেন যে এটা উঠবে কিনা, এটা বাচ্চার বাপ টানলেও কিন্তু উঠবে না, বাচ্চা তো দূরে কথা, এভাবে উঠবে না ইনশাল্লাহ। প্রতিটা সিটে কিন্তু এভাবে খুব সুন্দরভাবে করা আছে। তো এটা কিন্তু সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি কিন্তু সম্পূর্ণ ফ্রি, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন। এবং সাথে কিন্তু পাচ্ছেন 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একবারে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ঘুণ পোকায় ধরলে সাথে সাথে আর একটা আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ, এটা দিয়ে আর একটা নিয়ে যাবেন, নতুন ব্র্যান্ড নিউ নিয়ে যাবেন। এটা প্রাইসটা মাত্র 70,000 টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যারা নিতে চান আর দেরি কেন, চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা চট্টগ্রাম হাই রোড, কাঁচপুর বাস স্ট্যান্ডের সাথে, চাঁদমহল সিনেমা হলের ডান পাশে, সোনারগাঁও নারায়ণগঞ্জ। এছাড়া গুগল ম্যাপ সার্চ করে লোকেশনটা পাবেন। যারা না আসতে পারবেন আমাদের ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে ভিডিও কলের মধ্যে দেখে সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা রিসিভ করার সময় দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোন ভিডিওতে। আল্লাহ হাফেজ।